তার একমাত্র ছেলে শাহেদ চট্টগ্রাম আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিভাগের শেষ বর্ষের ছাত্র। শাহেদের বাবা নুরুজ্জামান সৌদি প্রবাসী। সম্প্রতি দেশে এসে আরেক নারীকে বিয়ে করে বুধবার রাতে ঘরে নিয়ে আসলে প্রতিবাদ করেন ছেলে। এ নিয়ে বাকবিতণ্ডার এক পর্যায়ে ছেলেকে ছুরিকাঘাত করে পালিয়ে যান বাবা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন।
ছুরি লই আরে যকরাই তো স্যার মানুষ অত্তর হয়ে গেছে, আর কোন হেতে একবার একটা এনে করে চুর দিয়ে আর ইয়ে নিতে। আমার হেই চুরি আমার হুতের গাররে গেছে গই রে, আবার মানছে ইয়া দি আরে সোয়াইল।
বিয়ে করছে, আমরা গেছি আর তুই কি কারণে বিয়ে করছো?
কোন কারণে?
কথা কইতে না কইতে আরে দিছে হাতে ছুরি না। আর পরে কথা।
পুলিশ আমাদেরকে বলছে যে আপনারা, আমরা কালকে সকালে স্টেপ নিব, আপনারা এখন না যাইলে ভালো, মানে ওনাদের মতামত করে ওনারা দিছে।
পুলিশ যদি যাইতো আমার বোন হতে বাঁচতো রে, পুলিশের আমি ইচ্ছা করছি।
আমি মা, আমি এই সংসার করে তুলছি, আমার সংসারেতে ইয়া বেড়ি করি লইয়া, আমার ছেলেরে কোন বেড়ি বিয়া করি লইয়া আনছে, আমি এই সংসার করি তুলছি। ঘটনা, বিয়া করছে যে আমরা গেছি গিয়া এনে একটা ছুরি লইয়া আয়, বেকেরে ছুরি দি।